30 রোজা কোরআনের কোথাও নাই। আগে রোজা কি?
এক ভণ্ড সে মাহে রমজানের রোযাকে অস্বীকার করেছে। চলুন আমরা আগে তার এই বক্তব্যটা শুনে আসি।
30 রোজা কোরআনের কোথাও নাই। আগে রোজা কি বুঝতে হবে? এখন আপনার সিরকির মেয়েগুলা কত কষ্ট করতেছে আপনার পেটের ভিতরে না খাইয়া। আপনি কিয়ামতের মাঠে এই সিরকির মেয়েগুলা যদি দাঁড়ায় কয়, খোদা আমি হোসাইনের পেটে ছিলাম, কাকরাইলের মোড়ে কত সুন্দর সুন্দর খানা দেখছে, এ খায় নাই, আম করে কষ্ট দিছে, আপনি কেমনে জান্নাতে যাবেন বলেন তো সৃষ্টির কষ্ট দিয়া?
সম্মানিত দর্শক, স্পষ্টভাবে সে বলেছে কোরআনে কারীমের মধ্যে নাকি এই মাহে রমজানের 30টা রোজার কথা নেই। শয়তান রমজান মাসে আবদ্ধ থাকে, কিন্তু মানব শয়তান তো আবদ্ধ থাকে না। এই মানব শয়তানদের মধ্যে অন্যতম কুখ্যাত হলো এই হিয়াজুরি। সে প্রায় সময় আমরা দেখি ইসলামের মৌলিক বিষয়াবলীর উপর আপত্তি তুলে এবং অস্বীকার করে। একজন ব্যক্তি যদি এই মাহে রমজানের পবিত্র রোযাকে অস্বীকার করে, সর্বসম্মতিক্রমে সমস্ত উলামায়ে কেরাম একমত, যারা পবিত্র মাহে রমজানের রোযাকে অস্বীকার করবে সে অবশ্যই কাফের হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। কারণ পবিত্র মাহে রমজানের এই রোজার কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আইয়ামাম মা'দুদাত। আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেরকম ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী গণের উপর, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এবং এই রোজা আইয়ামাম মা'দুদাত, কিছু নির্দিষ্ট সময়ের জন্য, দিনের জন্য। এই নির্দিষ্ট দিনগুলো কি? সেগুলো হলো মাহে রমজানের এই নির্দিষ্ট 30টা দিন বা 29 দিন। সহিহুল বুখারীতে 1909 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতিহি। আল্লাহ নবী বলেন যে তোমরা রোজা রাখো চাঁদ দেখে এবং রোজা ভঙ্গ করো চাঁদ দেখে। এছাড়াও পবিত্র কোরআনে কারীমের 185 নম্বর আয়াতের মধ্যেও এই মাহে রমজানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছেন। এই মাহে রমজানের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। বুখারীতে আরেকটি হাদিস রয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান। ইসলামের মূল পাঁচটা স্তম্ভের মধ্যে অন্যতম একটা স্তম্ভ হলো এই রমজানের রোজা। অতএব কোনো ব্যক্তি যদি এই রমজানের রোযাকে অস্বীকার করে, তাহলে সে কোরআনকে যেমন অস্বীকার করলো, সহিহ হাদিসকে অস্বীকার করলো। আর কোনো ব্যক্তি কোরআন এবং হাদিসকে অস্বীকার করলে সরাসরি কাফের হয়ে যায়। ইসলামের যে মৌলিক যে ইবাদতগুলো রয়েছে এর মধ্যে অন্যতম হলো এই মাহে রমজানের রোজা। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজ হাতে প্রতিদান দান করবেন, হাদিসে কুদসিতে রয়েছে। অতএব যদি কোনো ব্যক্তি এই রমজানের রোযাকে অস্বীকার করে সে কাফের হয়ে যাবে এবং তার স্ত্রী তালাক, তিন তালাক হয়ে যাবে। সুতরাং যেরকম ভাবে নবীকে কটূক্তি করা হয়, আল্লাহকে কটূক্তি করলে আমরা এর বিরুদ্ধে আমরা আমাদের ইমানি দায়িত্ব নিয়ে সর্বোচ্চ দিয়ে আমরা আন্দোলন করি। আজকে ইসলামের মৌলিক বিধান রোযাকে নিয়ে এই ভণ্ড মাজার পূজারী যে বিরূপ মন্তব্য করেছে, অস্বীকার করেছে, রোজা সম্পর্কে কটাক্ষ করেছে, তার বিরুদ্ধে আমাদের কিন্তু কোনো মাথা ব্যথা নেই। অথচ আমাদের উচিত এই ভণ্ড মুখ যেন বন্ধ হয়ে যায়, কোনো কোরআন এবং হাদিসের বিরুদ্ধাচরণ করতে না পারে সেই আইনি ব্যবস্থা গ্রহণ করা। আল্লাহ তাআলা এই সমস্ত ভণ্ড থেকে আমাদের সকলকে হেফাজত করুন, আমিন।